আজকে তোমাদের জন্য কুদরি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব চটজলদি রান্নাটা বানিয়ে ফেলা যাবে, ভাত বা রুটি পরোটার সাথেও এটা খাওয়া যাবে এবং খুব কম ইনগ্রিডিয়েন্ট লাগবে। দেখতেই পাচ্ছ এখানে কি কি ইনগ্রিডিয়েন্ট রাখা আছে। চলো মিজা দিয়ে শুরু করি। এখানে দেখে নাও কি কি আছে। মোটামুটি আড়াইশো গ্রাম মতো কুদরি রাখা আছে। এক একটা কুদরির মাথার অংশটা এবং পেছনের অংশটা ফেলে দিয়ে তাকে চারটে ফালি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আলু ভাজার মতো করে আলু কাটা হয়েছে, একটু মোটা মোটা করে, ঠিক আছে। এখানে একটা রাফ কাটিং করা হয়েছে পেঁয়াজের, পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজ বাটা ইউজ হবে না, ঠিক আছে। এখানে দুটো গ্রিন চিলি রাখা হয়েছে। আর এখানে দেখো টমেটো কুচি করে রাখা রয়েছে। পেস্ট বানানো হবে শুধু এইটার, দুটো গ্রিন চিলি, একটু আদা, এই এইটুকু মতো আদা, ঠিক আছে। আর এখানে দশ থেকে বারো কোয়া মতো রসুন রয়েছে। জানিয়ে রাখি, আমরা বাঙালিরা যেহেতু পেঁয়াজ রসুনকে আমিষ বলি, তো সেই জন্য এটা অনেকে আমিষও বলতে পারে। কেউ যদি চায় পেঁয়াজ রসুনটাকে স্কিপ করেও কিন্তু রান্নাটা করতে পারে। সেক্ষেত্রে পেস্ট বানাতে হবে আদা আর কাঁচা লঙ্কার। একটু কাঁচা লঙ্কার ভাগটা কেউ চাইলে খুব বেশিও নিতে পারে, যারা ঝাল একটু বেশি খায়। তো চলো, এখানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মিজা বলে দিলাম, বাকি থার্টি পার্সেন্ট মিজা তোমরা রান্না করতে করতে দেখতে পাবে। আচ্ছা, কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা সর্ষের তেলেই করবে, সর্ষের তেলেই ভালো হয় এই রান্না। খুব বেশি নয়, ওই মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল। ফোড়ন বলতে গেলে এখানে শুধুমাত্র হোল কিউমিন দিচ্ছি, গোটা জিরে, সামান্য একটু চিনি দেব, জাস্ট একটা ভালো কালার আসার জন্য। আচ্ছা, এখানে জানিয়ে রাখি, মিজাটা দেখানোর সময় তোমাদেরকে বলিনি, এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, হ্যাঁ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রাখা আছে, একটা বড় আলু নিয়েছি। আর কুদরির কোয়ান্টিটি তোমাদেরকে বলেই দিয়েছি আড়াইশো গ্রাম মতো। আর এখানে একটা টমেটো আছে। তো এখানে যেটা করব, অন্যান্য রান্নাতে আগে পেঁয়াজ কুচি দিই, এখানে কিন্তু সবার আগে আলুও নয়, সবার আগে দেব এই যে পেস্টটা বানিয়েছিলাম জিঞ্জার গার্লিক আর গ্রিন চিলির, তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া হবে। মোটামুটি ওই মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে তারপর আমি পেঁয়াজ নয় আলুটা দেব। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এবং ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই তোমরা কিন্তু খেতে পারবে।
রান্নার ভিডিও এখন আনার সুযোগটা একটু কম পাই, তো যখন যেরকম সুযোগ পাই তখন সেরকম আনি আর কি। কেউ কেউ কমেন্ট করেছিলে যে আমি যদি টাইম ম্যানেজ করতে পারি তাহলে আলাদা একটা কুকিং চ্যানেল করলে বেটার হয়। এই হচ্ছে ব্যাপার। শুধুমাত্র একজনই, আমি নাম নিয়েই বলছি ভিডিওতে, শুধুমাত্র একজনই, শম্পা মাইতি, বলেছিলে যে চ্যানেলে একই রকম মানে বিভিন্ন রকম কন্টেন্ট যেন থাকে, মানে কুকিংয়ের জন্য আলাদা কোনো চ্যানেল না আনার জন্য। জানিয়ে রাখি এটা ইউটিউব সংক্রান্ত একটা ব্যাপার, যদিও আমি টেকনিক্যাল ভিডিও বানাই না। উচিত হচ্ছে চ্যানেলে সবসময় কেউ যদি ট্রাভেল ভিডিও বানায় তো সেখানে ট্রাভেল ব্লগসই দেওয়ার জন্য, তাতে কি তাতে রিচটা ভালো পায়, কারণ যারা ট্রাভেল ভিডিও দেখতে পছন্দ করে তারাই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং তাদের কাছেই তোমাদের ভিডিও যাবে আর তারাই সেই ভিডিওগুলো দেখবে। আর যারা কুকিং দেখতে ভালোবাসে সিমিলারলি, তো ট্রাভেল আর কুকিং মিক্স হয়ে গেলে কি কখনো cooking video back to back ছাড়লে পরে যারা ট্রাভেল ভিডিও দেখতে পছন্দ করে তারা কিন্তু আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারে চ্যানেল থেকে। তো সেই জন্য উচিত আলাদা চ্যানেল বানাতে। এবার দেখা যাক আমি কতটা সময় ম্যানেজ করতে পারি। তো কথা বলতে বলতে এখন একটু আলুগুলো দিয়ে দেবো। আচ্ছা, গুঁড়ো মশলা কিন্তু এখন কিছু দিচ্ছি না, হ্যাঁ এখন গুঁড়ো মশলা কিছুই দিচ্ছি না, শুধু সামান্য একটু নুন দেব, সামান্য। আচ্ছা, তোমরা কিন্তু চাইলে আমি যে এই যে পেস্ট বানিয়ে পেস্টটা দিলাম, তোমরা চাইলে কিন্তু জিঞ্জার আর গার্লিক গ্রেট করেও দিতে পারো, সেটা তোমাদের ওপরে যে তোমরা কি করবে। আলুটা একটু ভেজে নিই, হালকা ভাজা ভাজা করে নিই। আচ্ছা, সবাই একটু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে নাও, ওখানে খুব সুন্দর সুন্দর রিল আপলোড করছি। যেসব জায়গায় ট্রাভেল করি সেসব জায়গায় খুব ভালো ভালো ছবি তোমরা দেখতে পাবে। তার সাথে সাথে ফেসবুক পেজ তো আছেই, ফেসবুক পেজটাও গিয়ে একটু লাইক আর ফলো করে দিতে পারো। আমাদের নতুন ভ্রমণ সংক্রান্ত গ্রুপ, সেই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এছাড়া এইচবিএ গ্রুপ তো আছেই। আচ্ছা, আগে গ্রুপের নাম ছিল এইচবিএস, এখন কিন্তু সেটা এইচবিএ হয়ে গেছে, তো কোনো কনফিউশনের জায়গা নেই। তো লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো মোটামুটি একটু আলুটা ভাজা ভাজা করে নিই, তারপরে ফিরছি।
Five minutes later.
আচ্ছা, মোটামুটি পাঁচ মিনিট পর ফেরত এসছি। এবার কি করব, এবার এই কুদরিটা দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু এখনো দিইনি।
মোটামুটি মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। একটু হালকা হালকা মুখে পড়বে অনিয়ন, ভালো লাগবে। আর যারা স্কিপ করতে চাও স্কিপ করে দিতে পারো, অসুবিধা নেই। দেখো পেঁয়াজ দেওয়ার পরে কি সুন্দর কালারফুল লাগছে। এবার একটু ভালো করে মিক্স করে নেব। এরপর একে একে এই চামচের এক চামচ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা সবাই সবার কীরকম ঝাল খাও সেই মতো দেবে। হলুদ গুঁড়ো অনেকেই সমপরিমাণ দেবে, কিন্তু আমি একটু রান্নায় হলুদ গুঁড়োটা কম দিই। এক চামচ পরিমাণ কাশ্মীরি মির্চ পাউডার এবং রেড চিলি পাউডার দিয়ে দিতে হবে। এবার গুঁড়ো মশলা দেওয়ার পর সব কিছুর সাথে আবার ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া। তোমরা যদি চাও যে পুরোটা গ্রিন চিলির ওপরেই হবে, কোনোরকমভাবে রেড চিলি পাউডার ইউজ করবে না, সেটাও তোমরা স্কিপ করতে পারো, সবটাই নিজেদের স্বাদ অনুযায়ী করবে। আমি কিন্তু ঝাল একটু বেশি খাই, এতদিন ধরে যারা রান্না দেখছো তারা জানো ঝাল একটু বেশি খাই। এই যে দেখো এখনও দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখা আছে, সেটাও কিন্তু দেবো, ঠিক আছে। আচ্ছা, সব মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে একদম শেষে এই যে টমেটোটা আছে, টমেটোটা দেব। খুব সামান্য, খুব সামান্য পরিমাণ, একেবারে না বললেই চলে, খুব সামান্য পরিমাণ জল, ঠিক আছে। এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আরেকটু নুন চিনি দিয়ে দেব। এবার টমেটোটাকেও মিক্স করে নেব। আচ্ছা, এই রান্নায় কিন্তু টমেটো পিউরি দেবে না, এইভাবেই টমেটো কিন্তু কেটে দেবে, পিউরি দেবে কি না। কিন্তু অনেকে ভাবতে পারো যে এই রান্নায় টমেটো পিউরিও দিতে পারা যায়, কিন্তু না, টমেটো পিউরি এখানে কিন্তু ইউজ হবে না। যেমন অনিয়ন পেস্ট ইউজ হচ্ছে না, রাফলি চপড অনিয়ন দিয়ে করছি। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারফুল লাগছে। আর নুন চিনি নিজেরা নিজেদের পরিমাণ মতো দিয়ে তারপরে কিন্তু সব একসাথে মিক্স করে নেবে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। হ্যাঁ, তার আগে এই যে চিড়ে রাখা লঙ্কা, এই লঙ্কা দুটো দিয়ে দিলাম।
বেশ একটা মাখা মাখা টেক্সচার আসবে, সেই জন্যই বললাম রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। আচ্ছা, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও কে কে কুদরি ভালোবাসো আর কে কে কুদরি খাও না। অনেকেই আছে আবার কুদরি খাও না। তো পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রাখি, তারপর ফিরছি।
Five minutes later.
পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, মোটামুটি রান্না হয়ে এসছে। এখন দেব একটু গরম মশলা, একদম হাফ টি স্পুন মতো দিতে হবে, টেবিল স্পুন নয় কিন্তু টি স্পুন। দেখতে পাচ্ছ ঠিক কোনটুকু পরিমাণ দিলাম। খুব সামান্য পরিমাণ ঘি, খুব সামান্য, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই গরম মশলা দিলাম, ঘি দিলাম, হালকা একটু মিক্স করে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর কিন্তু আমার রান্না রেডি হয়ে যাবে। তো ফাইনালি আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আগে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর আমার রান্না হয়ে গেলে সার্ভ করে দেখাচ্ছি।
A few moments later.
রান্না আমার একদম তৈরি এবং সার্ভড। কেমন দেখতে হয়েছে সবাই একটু কমেন্ট সেকশানে জানিও। আশা করছি ভাত, গরম রুটি বা পরোটার সাথে ভালো লাগবে। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, ভিডিওটাতে একটু লাইক করে দিও, আর আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর সংখ্যক খাদ্য রসিক এবং ভ্রমণপ্রিয় মানুষদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
Yo te traigo esta bomba.